সদস্যদের বহিষ্করণ, কারণ এটা আপনাদের জানা দরকার। মানে যতটুকু জানি আর কি, কোনো সদস্যকে এই ডিরেক্টর।
TPF বাংলায় আপনাদের স্বাগত। আজ আমরা নদিয়ার করিমপুরে এক সমবায় সমিতির আলোচনা সভায় আমরা জেনে নেব সমবায় সমিতির সম্পাদক গণপতি মণ্ডলের কাছে তারা কি বিষয়ে আলোচনা করলেন এবং আগামীতে তারা কি বিষয় বা কর্মসূচি রেখেছেন। হ্যাঁ, নমস্কার গণপতিবাবু, বলুন বিষয়।
হ্যাঁ নমস্কার। আজকে আমাদের করিমপুর সমবায় কৃষক সমিতির বাৎসরিক সাধারণ সভা ছিল। আমাদের এলাকা গোপালের পাড়া, বাজিতপুর, মালিয়ানতলা, করিমপুর, অভয়পুর নিয়ে গ্রাম। এখানকার চাষিরা এর সদস্য। এই সমিতির নামই হচ্ছে করিমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। কৃষকের উন্নয়নের জন্যে, কৃষিজীবীদের উন্নয়নের জন্যে এই সমিতি কাজ করে থাকে এবং এসএসজি মহিলা যারা আছে তাদের গঠন করে তাদেরকে ঋণ দেওয়া এবং তার আপনার ঋণ গ্রহণ করে তার পরিশোধ করে যথাসময়ে তার ভর্তুকি দেওয়া, কেসিসি হোল্ডারদের চাষিদেরকে ঋণ পরিশোধ করার অন্তে যথাসময়ে তাদের ভর্তুকি দেওয়া, এই কাজগুলো আমরা করে থাকি। এবং এত এলাকায় করিমপুর ১ এবং ২ নম্বর ব্লকেতে সুন্দরভাবে আমাদের সমিতি চলছে এবং আমাদের এই কার্য পরিচালনা করে কিছু একটা লভ্যাংশ থাকে। আমরা গতবার ১ লক্ষ টাকা লাভ করেছি, এবার ৩ লক্ষ টাকা লাভ করেছি। এইসব নিয়েই সমিতির আলোচনা, এই সবগুলো ঘটনা আমাদের সাধারণ সভায় আলোচনা করতে হয় ১৮টা এজেন্ডা দিয়ে। আজকের উপস্থিত ছিল আমাদের ১৭৩। ৬৪ বৎসর যাবৎ এই সমবায় কৃষি উন্নয়ন সমিতি চাষিদের সেবায় নিয়োজিত।
আজকে আপনাদের সভা পরিচালনা করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা?
না, কোনো সমস্যার সমাধান হয়নি, মানে সমস্যা হয়নি। দু একজন কিছু, এতগুলো মানুষের মধ্যে কেউ কিছু বলবেন, জানেন তো সেই গল্পটা, রসগোল্লা গোল হয়। মানে একটি বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়েছে কিছু মানুষ, সবাই বলছে কি সুন্দর রান্না ইত্যাদি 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 ইত্যাদি। তো একজন বলল সবই ভালো হলো, কিন্তু রসগোল্লাটা গোল হয়ে গেল, তাই আর ত্রুটি আর কি। তা আমাদের সমিতি লাভ করছে ভালো, চলছে ভালো, চাষিদের বা সহযোগিতা ভালো, এসএসজি মেয়েদের সহযোগিতা ভালো, সর্বত্র আমরা এগিয়ে গেছি সর্বত্র। তবুও হয়তো দু একজন সমালোচনা করতে পারে, এটা তাদের স্বভাব দোষ। হ্যাঁ, কোনো মানে অন্যায় বা ত্রুটিমূলক ঘটনা আমাদের সমিতিতে ঘটেনি। আমাদের সব পরিচালক মণ্ডলী আছেন, নিশীথবাবু, নিশীথ মণ্ডল, অজয়বাবু চেয়ারম্যান আমাদের, নিতাই সরকার, বিজয় সরকার আমাদের ম্যানেজারবাবু, আমাদের কানাইচন্দ্র প্রামাণিক হচ্ছেন ex secretary director, Harinarayan Mondal আমাদের director, Biswajit Mondal director, Rina Biswas director সব রয়েছেন, মলিনা মণ্ডল রয়েছেন সব। এনারা পরিচালনা সুদক্ষতার সঙ্গে করছেন এবং এলাকায় সুনাম আছে, করিমপুর সমিতির সুনাম আছে। দীর্ঘদিন থেকে করিমপুর সমবায় সমিতি, এখানে রেশন ব্যবসা আছে, রেশন মাধ্যমে বহু মানুষকে পরিষেবা দেওয়া হয়। এখানেও কোনো ত্রুটি বা কোনো অনিয়ম বা বেনিয়ম ঘটেনি। এসবভাবেই আমরা চালাচ্ছি সমিতিটা।